ওয়াসাল্লামের বংশধর। বিপদগ্রস্ত মুসলিমদের রক্ষায় গর্বের ইতিহাস রয়েছে তার পূর্বসূরিদের। কিন্তু মধ্যপ্রাচ্যে আরেক মুসলিম দেশ ইরান যখন আক্রান্ত, তখন দ্বিতীয় আবদুল্লাহর ভূমিকা রীতিমতো ধাক্কা খাওয়ার মতোই। সহযোগিতা তো দূরে থাক, আবদুল্লাহ হাত মিলিয়েছেন শত্রুদের সাথে। ইরানের বাঁচা মরার লড়াইয়ে রীতিমতো গাদ্দারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন জর্ডানের এই নেতা। আবদুল্লাহর মতো আরেক বিশ্বাসঘাতক সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা পরোক্ষভাবে লড়ছেন ইসরায়েলের পক্ষে। আরবের এই দুই নেতার কর্মকাণ্ড নিয়ে এখন ফিসফাস বিশ্ব মুসলিমদের মনে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে সদা জাগ্রত ইরান। আশেপাশের প্রতিরোধ গোষ্ঠীগুলোকে সবসময় আগলে রাখেন আয়াতুল্লাহ খামেনি। সেই ইরানে নজিরবিহীন আক্রমণ চালাচ্ছে ইসরায়েল। ইরানে প্রাণঘাতী হামলা চালাতে নেতানিয়াহুর যুদ্ধবিমানের জন্য জর্ডানের আকাশ উন্মুক্ত করে দেন বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বিন আল হোসাইন। শুধু তাই নয়, ইরান যখন শুরুর ধাক্কা সামলে প্রতিশোধ নেওয়া শুরু করে, তখনও ইসরায়েলের পক্ষেই আছে জর্ডানের বাদশাহ। ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া মিসাইল ও ড্রোন অকার্যকর করে দিচ্ছে জর্ডানের বিমান বাহিনী। ইরান ইসরায়েল সংঘাতে জর্ডানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে মুসলিমদের মনে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়েও কেন ইসরায়েলকে সহায়তার হাত বাড়িয়ে দিলেন দ্বিতীয় আবদুল্লাহ? এর পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। 1994 সালে জর্ডান ও ইসরায়েলের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের দেশ দুটোর মধ্যে একটি বিরল কূটনীতিক সম্পর্কের সূচনা হয়। দেশটিতে রয়েছে মার্কিন সামরিক ঘাঁটি। মূলত নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থের জন্য নিজেকে আমেরিকা ইসরায়েলের কাছে বিকিয়ে দিয়েছে জর্ডান। দেশটির জনগণের একটি বড় অংশ ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা করে। তবুও ইরান বিরোধী শক্তিকে সহায়তা করে যাচ্ছেন বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বিন আল হুসাইন। দ্বিতীয় আবদুল্লাহর মতো সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাও ইরানে হামলার জন্য খুলে দিয়েছেন সিরিয়ার আকাশ। মুসলিম অধ্যুষিত দেশ হয়েও ইসরায়েলকে সহায়তার পেছনে রয়েছে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি। দীর্ঘদিনের গৃহযুদ্ধের পর 2024 সালের ডিসেম্বরে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। আসাদ সরকার ছিল ইরানের ঘনিষ্ঠ মিত্র। সিরিয়ায় গৃহযুদ্ধে আসাদকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়েছিল ইরান। আসাদ উচ্ছেদ অভিযানের শীর্ষ নেতা আহমেদ আল শারা দেশটির অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্টের দায়িত্ব নেন। এখন পশ্চিমাদের আশীর্বাদ পেতে চাইছেন সারা। মধ্যপ্রাচ্য সফরে গিয়ে সারাকে কাছে টেনে নেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে তাই ইরানকে একসাথে ঘর ও বাইরের শত্রুদের সাথে লড়াই করতে হচ্ছে। ফলে